আসসালামু আলাইকুম। আমরা পেয়ে গেছি শিল্পী মমতাজের স্বামীকে। ওনাকে অনেক দিন ধরে আমি খোঁজাখুঁজি করেছি কিন্তু পাচ্ছি না। একটু নামেন তো, আপনার সঙ্গে কথা বলতাম। আপনি তো অনেক ভাইরাল, আপনি বিভিন্ন চার দোকানে কথা বলে ভাইরাল। তা আপনার সঙ্গে আসলে কিছু কথা বলতে চাই। সেটা হলো একটু এই জায়গা বসেন, বসে কথা বলি, কারণ আপনাকে সারা বাংলাদেশ এবং ইন্ডিয়ার লোক আপনাকে চেনে। আপনার আসলে কথা শুনে তারা আসলে অবাক হয়ে যায়। তা মূলত কথা হলো কি, আপনি যে এই যে শিল্পী মমতাজের স্বামী রমজান আলী এবং বিভিন্ন অভিনয় চরিত্র অভিনয় করেছিলেন, তা আসলে এটা কি কোনো নাটকের দৃশ্য না অন্য কিছু ছিল?
মমতাজ এমনি সবাই মমতাজকে পছন্দ করে শিল্পী হিসেবে, তার গানেও সে ভাইরাল।
হ্যাঁ
এখন ভাইরাল একজনকে নিয়ে আমরা ভিডিও যখনই করি তখন আমরাও ভাইরাল, আর ইউটিউবের কাজ যারা করে তাদেরও লাভ।
হ্যাঁ
হ্যাঁ, মমতাজকে মূলত আমার নকল বউ হিসেবে ব্যবহার করেছি।
হ্যাঁ। এটা তো মমতাজ ম্যাডাম তো খেপেছিল না।
না না, মমতাজ ম্যাডাম কারোর জন্য খেপে না, আর আমার নামেও কোনো অবজেকশন দিইনি। তবে যার চ্যানেল ছিল ওই যে বাবলু যার নাম, ওই চ্যানেলে ডিবি, হ্যাঁ, খামাখা বাবলুকে ধরে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মমতাজ ম্যাডাম তো কোনো অবজেকশন দিইনি, তাহলে কেন ডিবি ধরলো?
No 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 no. তখন ডিবি যখন বাবলুকে ধরে নিয়ে যায় তখন আমার সন্দেহ হলো যে মমতাজ ম্যাডাম কি কেস করেছে কিনা। পরে জানলাম যে না, রওনা থানায় বেনজির আহমেদের নামে একটা ভিডিও করেছিল ওই বাবলু চ্যানেলওয়ালা, এই জন্যই বাবলুকে অ্যারেস্ট করেছে।
আচ্ছা যাক, ওই বিষয় প্রসঙ্গে বাদ। এখন আপনার পছন্দের শিল্পী মমতাজ বেগম কোথায়?
মমতাজ ম্যাডাম এখন কোথায় উনি কাউকে ঠিকানা দেয় না। উনি এই আমলিক ক্ষমতা যাওয়ার পরে উনি একটু গা ডাকাতে কোথায় আছে কেউ জানে না, আমিও জানি না।
হ্যাঁ,
কেন যে উনি তো মানে ভয়ে লুকিয়ে আছে।
হুম। আচ্ছা, মমতাজের ওই যে বিভিন্ন চরিত্র অভিনয় করে মমতাজ আপনি কেমন মজা পান?
এটা হচ্ছে হাসির ব্যাপার, মমতাজকে নিয়ে আমি অভিনয় করি, খুব মজা পাই, খুব।
হ্যাঁ। আচ্ছা, আপনি তো আপনার না হলে 30 থেকে 40 লক্ষ লোক দেখেছে মমতাজ বেগমের ভিডিও, এবং মমতাজ ম্যাডামও হয়তো আপনার ভিডিও দেখেছে, কারণ এত লোকে দেখেছে।
জি হ্যাঁ,
তা এ বিষয়ে মমতাজ আসলে লোক কেমন আপনার কাছে?
মমতাজকে আমি খারাপ চোখে দেখি না, কেন যে সে তো আসলে ছোট থেকে বড় হয়েছে, সে তো আগে কখনো কণ্ঠশিল্পী ছিল না, ছোটবেলায় খুব কষ্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই শুনেছি আরিচায় লঞ্চের ভিতরে ফেরির উপরে গান গায়ে গায়ে পয়সা ইনকাম করে জীবনযাপন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাকেও অশীল ধন্যবাদ আল্লাহকে যে তাকে একটা পথে দিয়ে দিয়েছিল, সেখান থেকে সে এমপিও হলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা। সে যে অন্যায় করেছে এটা আমি জানি না, তবে সে এখন ভয়ে পালিয়ে আছে, এটাই বিরাট ব্যাপার। তবে যদি জনগণ তাকে চায় আবার আসে, সম্মুখে মিডিয়ায় এসে আবার গান গাইতে পারে, তার গান দর্শকে উপভোগ করতে পারে। হ্যাঁ, অনেক আশা। কিন্তু আমি চাই যে সে একজন শিল্পী, তার যেটুকুই অপরাধ হোক জনগণের ক্ষমা করে দিয়ে তাকে আবার মিডিয়ার সামনে আনা উচিত।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ মমতাজ ম্যাডামের জন্য কিছু ভালো কথা কওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।